আসমানের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালের পায়ের আওয়াজ শুনতে পাইলেন। নবী আমার আশ্চর্য হয়ে গেলেন। বিশ্বনবী আশ্চর্য হয়ে মনের ভিতরে কল্পনা করতে লাগলেন, যে বেলাল দুনিয়ার জমিনে অবস্থান করতেছেন সেই বেলালের পায়ের আওয়াজ আমি বিশ্ব নবী এই মেরাজের রজনীতে আসমানের মধ্যে পাইলাম, তার কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনী থেকে ফিরে আসলেন, আসার পর বেলালকে ডাক দিয়ে বলতেছেন, ও বেলাল, তোমার কি এমন আমল রয়েছে যার কারণে আমি নবী মেরাজের রজনীতে আসমানের মধ্যে তোমার চলার গতি পাইলাম, তোমার পায়ের আওয়াজগুলো পাইলাম। বেলাল, তুমি জলদি করে বলো তোমার কি এমন আমল রয়েছে? হযরত বিলাল ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনে আমার তেমন কোনো আমল নাই। কি আমলের কারণে আল্লাহ আপনাকে সেই মেরাজের রজনীতে আসমানের মধ্যে আমার পায়ের আওয়াজের শব্দ কানে পৌঁছে দিয়েছে আমি জানি না। অতিরিক্ত আমল বলতে আমার কিছুই নাই, কিন্তু নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনে আমার তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল নাই, কিন্তু নবী আমি একটা আমল করার চেষ্টা করি, হয়তো বা আল্লাহর এই বদৌলতে আমাকে এই মর্যাদা দিয়েছেন। রাসূল বলতেছেন, ও বেলাল, জলদি করে বলো সে আমলটা কি? হযরত বিলাল ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেদিন থেকে শুরু করে আমি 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 হযরতে বিলাল চেষ্টা করি একটা আমল করার জন্য। ওগো রাসূল, আমি বিলাল প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় উজুর মধ্যে কাটাইতে চাই। আমি সবসময় উজুর মধ্যে থাকি, আর যখন আমি উজু করি তখন সঙ্গে সঙ্গে আমি দুইটা রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ে নেই। আমি রাতের অন্ধকারে ঘুমিয়ে যাই, উজু অবস্থায় ঘুমিয়ে যাই, আবার যখন আমি রাতের মধ্যে জাগ্রত হয়ে যাই আবার উজু করতে যাই। উজু করার পর আমি এমনিতেই ঘুমিয়ে যাই না, আমি যখন উজু করি তখনই চেষ্টা করি দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়ার জন্য চেষ্টা করি। আল্লাহ হয়তোবা আমার এই দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা হয়তো এই মর্যাদা দিতে পারেন। আর এর আমল ছাড়া দুনিয়ার জমিনে আমার তেমন কোনো আর আমল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বিলাল একজন দাস ছিলেন। হযরত বিলালের মুখের আওয়াজ তেমন ভালো ছিল না, যখন মুয়াজ্জিনি করতেন মুয়াজ্জিনের আওয়াজটা তেমন ছিল না।
প্রতিটা হরফের মধ্যে ভুল উচ্চারিত হতো। যে একজন কালো মানুষ দুনিয়ার জমিনে সমস্ত মানুষের মধ্য থেকে হযরত বিলালের চেহারা ছিল কালো। যেই মানুষটা দুনিয়ার জমিনে তেমন কোনো সৌন্দর্যের অধিকারী ছিলেন না, সেই বিলাল কালেমা পড়ে মুসলমান হওয়ার পর হযরতে বিলালকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিলেন। হযরতে বিলাল যখন মুয়াজ্জিনি করতে গিয়ে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আশেপাশে অসংখ্য সাহাবী রয়েছে যাদের আওয়াজ, যাদের মুখের কণ্ঠ, যাদের মুখের কণ্ঠ এত সুন্দর সুমিষ্টভাষী, আপনি ইচ্ছা করলে তাদেরকে মুয়াজ্জিন নিযুক্ত করতে পারেন। বিশ্ব নবী পরামর্শ ক্রমে হযরতে বিলালের মুয়াজ্জিনের স্থগিত করে দিয়ে একজন সাহাবীকে মুয়াজ্জিনি করার দায়িত্ব দিলেন। হযরতে বিলাল যখন মুয়াজ্জিন থেকে ইস্তফা পেলেন, সেদিন রাতের অন্ধকারে হযরতে বিলাল আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদায় পড়ে গিয়ে বলতেছেন, আল্লাহ গো, আপনি তো আমার জবানটার মালিক, আপনি আপনার জবান, আপনি আমার জবানটা এমন করে দিয়েছেন, এই জবানটা নিয়ে যখন আমি কালেমা পড়েছিলাম, উমাইয়ার দাস ছিলাম আমি যখন, ওই সময় কালেমা পড়ার কারণে উমাইয়া আমার জিহ্বার মধ্যে পেরেক মেরে যখন আমাকে আঘাত করা হয়েছিল, সেদিন আমার জিহ্বাটা যখন খণ্ড বিখণ্ড হয়ে গেল, আমার জিহ্বা অচল হওয়ার কারণে আমার জবানটা থেকে ভালো হওয়ার অবস্থান হয় না আল্লাহ। কিন্তু আপনি জানেন আপনার ভয় আমার অন্তরে কতটুকু, আমার আপনার উপর আমার তাকওয়া কতটুকু। আল্লাহ গো, আমার মুয়াজ্জিনের আজানের শব্দ যদিও অনুচ্চারিত হয়, আল্লাহ আপনি তাকওয়া সম্পর্কে জানেন। এই কথা বলে আল্লাহকে বুঝাইতেছেন। এই দিকে যখন ফজরের সময় চলে আসলো, আমার রাসূলের নবনিযুক্ত করা নতুন সাহাবী মুয়াজ্জিন যখন আজান দেওয়া শুরু করলো, আজান দেওয়ার পর আজান কিন্তু কারো কানে পৌঁছে না, দিন আর আসে না, রাত আর শেষ হয় না, এক এক ঘন্টা দুই ঘন্টা চলে যায়, রাত্রি যখন শেষ হয় না, আল্লাহ রব্বুল আলামিন যখন রাত্রি শেষ ঘটান না, তখন বিশ্বনবীর কানে আজান, বিশ্বনবীর কানে সংবাদটা চলে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গিয়ে বলতেছেন, আল্লাহ কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওহী নাজিল করে বলতেছেন, হে রাসূলুল্লাহ, আপনি বিলালের জায়গায় যে মুয়াজ্জিনকে নিযুক্ত করেছেন, সেই বিলালের আওয়াজ, বিলালের আওয়াজ আমার আসমানের মধ্যে আজানটা চলে আসে, কিন্তু আজকে রাত চলে যায়, বিলালের কণ্ঠ আমার আসমানের মধ্যে চলে আসে না। আর আসমানের মধ্যে বিলালের কণ্ঠ চলে না আসলে রাত কখনো শেষ হবে না। যদি রাত শেষ হতে চান তাহলে সেই মুয়াজ্জিনের জায়গায় হযরতে বিলালকে যেখানে আপনি যেখানে আপনি স্থগিত করে দিয়েছেন মুয়াজ্জিনি, সেই জায়গায় আবার দাঁড়ায় হযরতে বিলালকে আপনি আজান দিতে বলেন। হযরতে বিলাল যখন আজান শুরু করে দিবে, সে আজানের শব্দ যখন আমার আসমানের মধ্যে চলে আসবে, অটোমেটিকভাবে আবার রাত শেষ হয়ে দিন চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী আল্লাহর ওহী নাজিল হওয়ার পর এই সংবাদ দ্রুত পর পর হযরত বেলালকে ডাক দিয়ে বলতেছেন, বেলাল আর দেরি করবা না, একটা সেকেন্ড দেরি করবা না, জলদি করে আসো, ফজরের আজানটা দিয়ে দাও। হযরত বিলাল যখন ফজরের আজান শুরু করে দিলেন, সালাতু খায়রুম মিনান নাওম, এই কথা বলার সাথে সাথে আল্লাহর আরশে আজিমের মধ্যে যখন আওয়াজটা চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে করে দিনটাকে সামনে আনতে শুরু করে রাতটা শেষ করতে শুরু করলেন। বিশ্ব নবী যেদিন সেদিন বলছিলেন, যদিও বেলালের কণ্ঠ এমন, কিন্তু বেলালের ভিতরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আল্লাহর মহব্বত এত পয়দা করেছেন যে বেলাল এই ভাঙ্গা কণ্ঠে আজান না দিলে আল্লাহর আরশে আজিমে আজানের ধ্বনি পৌঁছে যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ।